আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য লগারিদমের ধারণা ও প্রয়োগ ৬৯ পৃষ্ঠা এবং ৭০ পৃষ্ঠার যে চারটি উদাহরণের অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো আমরা এখন সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা প্রথমে যে উদাহরণ একটি দেখো, এখানে বলছে লগ ভিত্তি হচ্ছে 5 আর আর্গুমেন্ট মানে পাওয়ার হচ্ছে 125। এখানে দেখো, এখানে কোনো কিছু নির্ণয় করার কথা বলছে না। যদি বলতো লগ ভিত্তি 5 এবং পাওয়ার হচ্ছে 125 এর এক্স এর মান বা এর মান বা কোনো একটা চলকের মান যদি বলতো নির্ণয় করার জন্য, তাহলে মনে রাখবা এটা আরেকটা সূত্র প্রয়োগ করে আমরা লগটা তুলে দিতাম। যেহেতু এখানে কোন নির্দিষ্ট করে কোনো কিছুর মানের কথা বলা নেই, তাহলে মনে রাখবে এটা যে নিয়মটা এখন বলবো এই নিয়মে করতে হবে। এখানে ভিত্তি যা, আমার এই পাওয়ারটাকে ভেঙে একটা পাওয়ার আমার তাই করতে হবে। মনে রাখবে ভিত্তি যা পাওয়ারও কি করতে হবে তাই বানিয়ে নিতে হবে। এখানে ভিত্তি 5 আছে, এটাকে ভাঙলে আমার যে ফলটা পাবো এটার অংশটার জন্য 5 হয়। তাহলে দেখো এটা কিভাবে হবে। এই যে যেমন আমরা যদি 125কে ভাগ করি, 125কে যদি আমরা ভাগ করি, কত দিয়ে ভাগ করতে পারো? 5 দিয়ে। 5 দিয়ে 125কে ভাগ করলে হবে 25। আবার 25কে 5 দিয়ে ভাগ করলে হবে 5। তো 5 কয়টা পাইছি? 3টা। তো 5-এর উপরে কিউব দিলে আমরা হবে 125, সূচকের আকারে এটা লেখা যায়। তাহলে এই যে এই 5 আর এই যে 5 মিল আছে। আশা করি তোমরা কিভাবে এই নিয়মটা করতে হয় বুঝতে পারছো। চলো তাহলে আমরা এখন মানটা লিখি। লগ এই যে ভিত্তি 5, এই 5টা লিখলাম, আর 125কে ভাঙলে আমরা কয়টা 5 পাই? 3টা। তাহলে একটা 5-এর উপর কিউব দিলেই হবে 125, এই যে 125। আর তোমরা আরেকটা জিনিস মনে রাখবে, লগের সবার উপর যে মানটা থাকবে এটা লগের যে সামনে পিছনে আনা যায়, লগের পিছনে আনা যায়, আবার পিছনে থাকলে সামনে নেওয়া যায়। তোমরা এই কথাটা মনে রাখবে, সবার উপরে যে পাওয়ারটা থাকবে এটা লগের সামনে আনা যায়, এই লগের পিছনে আনা যায়। তাহলে আমরা এই মানটাকে লগের পিছনে নিয়ে নিব। 3 লগ, এই যে ভিত্তি হচ্ছে 5 আর এই পাওয়ার হচ্ছে এই যে 5, আমরা এটাকে পিছনে নিয়ে নিলাম। তারপর তোমার এতটুক জায়গায়, যে এতটুক জায়গার একটা সূত্র, এই সূত্রটা তোমরা মনে রাখতে হবে। যেমন কখনো যদি তোমার লগের ক্ষেত্রে ভিত্তি এবং পাওয়ার সমান হয়, এটা হচ্ছে ভিত্তি আর এটা হচ্ছে পাওয়ার, ভিত্তি এবং পাওয়ার যদি সমান হয় তাহলে এই পুরাটার জন্য ফল হবে 1। তোমরা এই কথাটা মনে রাখবে। তাহলে এখানে দেখো যে লগের ভিত্তি 5 এবং পাওয়ার 5, তো এই পুরাটার মান কত হবে? 1 হবে। তাহলে এখানে 3 × 1। এখানে অবশ্য তোমরা সাইড নোট লিখে দিবে, লগ ভিত্তি এ এবং পাওয়ার এ, ভিত্তি এবং পাওয়ার সমান থাকলে এই পুরাটার ফল হবে 1।
এই কথাটা অবশ্যই লিখে দিবে, তাহলে এইটা স্যাররা বুঝে নিবে যে এইটা একটা সূত্র পড়ছে, এই সূত্রের ফলটা কত 1। তাহলে 3-এর সাথে 1 যে 3টা সেই 3টা, আর এইটা পুরোটা ফল পেলাম 3-এর সাথে 1 গুণ করলে 3 1 3 হবে। আশা করি উদাহরণে এক অঙ্কটি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা উদাহরণ 2 নং অঙ্কটি সমাধান করব। এখানে দেখো উদাহরণ 2 নং অঙ্কটি, এখানে বৃত্ত হচ্ছে ই। তোমরা মনে রাখবে লগ দুই প্রকার, লগ হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে সাধারণ লগ আর একটি হচ্ছে স্বাভাবিক লগ। যে লগের ভিত্তি ই থাকবে তাকে বলা হবে স্বাভাবিক লগ, আর যে লগের ভিত্তি 10 থাকবে তাকে বলা হবে সাধারণ লগ। তাহলে এটা হচ্ছে গিয়ে স্বাভাবিক লগ। তাহলে এখানে দেখো প্রথমে আমরা এই যে লগ ভিত্তি যেটা সেটা ঠিক রাখবো, এখানে আমরা এটা ভেঙে আমরা ক্যালকুলেশনটা করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে যে লগটা যে আছে লগ ই যে আছে রাখবো, তারপর আর ভিত্তিটা মনে রাখবে এই যে জির এই জায়গাটা মোটা অংশের জায়গাটার মধ্যে ভিত্তিটা বসে। এখন আমরা এই 40কে ভাঙবো, তাহলে এখানে এই যে দুইটা যে আছে এবার রাখবো, এই দুইটা যে আছে এবার রাখবো, আর এই রুটটাও যে আছে এবার রাখবো। আর এখানে আমরা 40কে ভাঙবো, 40কে ভাঙলে 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 20, আবার 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 10, আবার 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 5। তাহলে এখানে 40কে ভেঙে আমরা এই সংখ্যাটা পাইছি। তুমি ইচ্ছা করলে এই পুরো অংশটা এখানে বসাতে পারো, আর যদি তুমি আর একটু শর্ট করতে চাও তাহলে মনে রাখবে তোমার এখানে দেখো বর্গ সংখ্যা তৈরি করার চেষ্টা করতে হবে। তাহলে এখানে দেখো আমরা যদি 3টা 2 গুণ করি তাহলে 3টা 2 কিন্তু 8 হয়, 8 কিন্তু বর্গ সংখ্যা না। তাহলে আমরা এখানে 2 আর 2 যদি গুণ করি তাহলে 2 দোকানে 4, 4 কিন্তু একটা বর্গ সংখ্যা, আর এটা যেটা আছে এটা বাকিটা আলাদা রেখে দিব। তাহলে আমরা যে 5 দোকানে 10, 4 কিন্তু একটা বর্গ সংখ্যা। তুমি ইচ্ছা করলে এভাবে করতে পারো অথবা পুরোটা ভেঙেও করতে পারো। তাহলে আমি দুইটা নিয়মে তোমাদের দেখাই দেই, তোমাদের যেটা সুবিধা হয় এটাই তুমি করে নিও। তাহলে এখানে আমরা 2 পাইছি কয়টা, তিনটা, একটা দুইটা তিনটা, আর 5 পাইছি একটা। এখন আমরা এই যে 160কে ভেঙে নিব, এখানে 160কে যদি আমরা ভাগ করে 2 দিয়ে ভাগ করি তাহলে পাবো 80, আবার 2 দিয়ে ভাগ করলে পাবো 40, আবার 2 দিয়ে ভাগ করলে পাবো 20, আবার 2 দিয়ে ভাগ করলে পাবো 10, আবার 2 দিয়ে ভাগ করলে পাবো 5। এখানে 2 কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আর একটা 5, একটা 2 দুইটা তিনটা চারটা পাঁচটা আর একটা 5। তোমরা এভাবে লিখতে পারো। তারপর এটা ব্র্যাকেট দিলাম, যেহেতু ব্র্যাকেট আছে। তারপর যে লগ এটা যেভাবে আছে লগ এটা এভাবে রাখবো। তারপর এখানে দেখো যদি আমরা এই রুটটি তো সবার সাথে আছে, আমরা রুটটা আলাদা আলাদা করতে পারবো।
তাহলে যে এখানে কিভাবে আলাদা করব দেখো, এই টুটা তো বাইরে, আর এই যে এখানে প্রত্যেকটা সংখ্যার সাথে আমরা রুটটা লিখে দিব, রুটটা ভেঙে দিব। Root two into root two into root two into root two কয়টা, তিনটা লিখলাম, আর একটা হিসেবে রুট 5। তুমি এভাবে রুটটাকে আলাদা আলাদা ভেঙে দিতে পারো, কারণ সবার সাথে রুটটা আছে, যেগুলো রুটের নিচে যে মানগুলো আছে এটির সাথে রুটটা আছে। তারপরে এখানে এবার লিখতে পারো root two into root two into root two into root two into root কয়টা, একটা দুই, এখানে দুই কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তাহলে আমরা লিখছি একটা দুইটা তিনটা চারটা, আরেকটা লিখবো, আর একটা আছে এই যে রুট 5। আমরা রুটটাকে আলাদা আলাদা ভেঙে দিলাম। এখন আমরা কাটাকাটি করব, এই রুট 5 এই রুট 5-এ কাটা, এই টু রুট টু এই রুট টু কাটা, এই রুট টু এই রুট টু কাটা, তারপর এই রুট টু এই রুট টু কাটা। তাহলে উপরে থাকতেছে আমার টু আর নিচের রুট টু থাকতেছে দুইটা। তাহলে আমরা এখানে লিখতে পারি লগ ই উপরে হচ্ছে টু, আর এটার জন্য আমরা লিখতে পারি যে root two into root two, যদি আমরা গুণ করি তাহলে হবে রুট টু হোল স্কোয়ার। তাহলে পাওয়ার আর রুটে কাটা গিয়ে এখানে টু হবে। তাহলে আরেকটা লাইন আমরা বাড়িয়ে দিই, রুট টু হোল স্কোয়ার। তারপর এই লগ ভিত্তি ই যে বাসে রাখবো, এই যে পাওয়ারে আর রুটে কেটে দিলে উপরে থাকবে টু নিচে টু, এই টু এ টু এ কাটলে ভাগের ক্ষেত্রে ফল হয় কত, ওয়ান। ভাগের ক্ষেত্রে যেহেতু ফল আমাদের ওয়ান হয়, এই যে ওয়ান, আমরা জানি লগের ক্ষেত্রে লগের একটা সূত্র, লগের ক্ষেত্রে লগের ভিত্তির উপর যে পাওয়ার অন হয় তাহলে এটার ফল হয় জিরো। তাহলে এখানেও আমার উত্তরটা হবে জিরো। আমি আবারও বলি, লগের এটা সূত্র, লগের ভিত্তির উপর যদি পাওয়ার অন হয় তাহলে এটার ফল হয় জিরো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর আমি এটার বিকল্প নিয়মটা অথবা এই যে বইয়ের মধ্যে তোমাদের পাঠ্য বইয়ে যেটা আছে এটাও করতে পারো তোমরা। এটা করলে কিভাবে করবে, এই যে প্রথমে লিখবে লগ ই, তারপর এটা যে আছে টু, টু লেখার পর আমরা 40-এর যদি ভাঙি, এখানে দেখো 40কে যদি আমরা ভাঙি তাহলে 2 দিয়ে ভাগ করলে হবে 20, আবার 2 দিয়ে ভাগ করলে 10, আবার 2 দিয়ে ভাগ করলে 5। তাহলে আমাদের এখান থেকে বর্গ সংখ্যা তৈরি করে নিতে হবে। এই তিনটা সংখ্যা ধরলে 8 হয়, 8 বর্গ সংখ্যা হয় না, তাহলে আমরা এই দুইটা সংখ্যা ধরলে বর্গ হয় 2 দোকানে 4, আর এটা যেভাবে আছে এবার লিখে দিব 5 দোকানে 10। তাহলে তোমরা এবার লিখতে পারো রোডের ভিতরে 4 ইন্টু 10। তারপর এই রোডটা দিব, রোডটা দেওয়ার পর এই যে রোডটা দেওয়ার পর আমাদের কি আছে, এই যে 160 আছে, 160কে ভেঙে নিব। 160কে যদি আমরা এই জায়গায় ভাঙি, 2 দিয়ে ভাগ করলে হবে 80, আবার 2 দিয়ে ভাগ করলে হবে 40, আবার 2 দিয়ে ভাগ করলে 20, আবার 2 দিয়ে ভাগ করলে 10, আবার 2 দিয়ে ভাগ করলে 5। তাহলে আমাদের এইখান থেকে একটা বর্গ সংখ্যা তৈরি করে নিতে হবে। যেমন 2 দোকানে 4, এই যে দুইটা 2, 2 দোকানে 4, আবার এই 2 দোকানে 4, একটা এই যে জোড় মিলে আর এটা মিলে না, তাহলে 4 4 কত 16 হবে। এটা থেকে আমাদের বর্গ সংখ্যাটা হবে 16, আর 5 দোকানে কত 10, এই 10টা কিন্তু বর্গ সংখ্যা হবে না। তো এই যে বর্গ সংখ্যা, আর আমরা একটা বর্গ সংখ্যা তৈরি করে নিব, জয়টা দিয়ে করা যায়, আর বাকিটা গুণ করে আলাদা বসাতে হবে। এই যে 16 একটা বর্গ সংখ্যা আর ইন্টু হচ্ছে 10। তারপর আমরা যদি এই যে এখানে লগ এটা যে বাসে বা রাখবো। তারপর এই যে এখানে দেখো একটা বাঘ আঁকা টানটা দিব, 2 যে বাসে 2 লিখবো, এই রুটটা দুইটার সাথে করা যায়, এই যে আমরা লিখবো একবার রুট 4 ইন্টু রুট 10। তারপর নিচেরটা আমরা করতে পারি, এই যে এই রুটটা দুইটার সাথে করা যায়, রুট 16 ইন্টু রুট 10। তারপর আমরা এখন কাটাকাটি করতে পারি, এই রুট 10 এই রুট 10 কাটতে পারি। তারপরে আমরা আরেকটা লাইন বাড়াবো, লগ ভিত্তি ই, এখানে দেখো 2 যে বাসে বা এই 4কে যদি রুট করি তাহলে 2 পাবো, আর এই 16কে যদি রুট করে আমরা 4 পাবো। তাহলে এখানে দুই দোকানে কত হবে, 4 হবে। লগ ভিত্তি ই, এখানে দুই দোকানে 4 আর এখানে 4, এই 4-এ 4-এ কাটলে আমরা ফলটা বাঘের ক্ষেত্রে ফল পাবো 1। এটা যেহেতু পাওয়ার আকার আছে তাহলে এই ভিত্তির উপর পাওয়ার 1 বসবে। আমরা জানি লগের ক্ষেত্রে ভিত্তি যদি এই ভিত্তি যায় তো এটার উপর পাওয়ার যদি 1 হয় তাহলে এটার ফল হবে 0। আশা করি তোমরা বিকল্প নিয়মটা বুঝতে পারছো। এখন আমরা 3 নং উদাহরণটি সমাধান করব। 3 নং উদাহরণটি দেখো, এখানে লগ ভিত্তি হচ্ছে 10 আর পাওয়ার হচ্ছে 3 প্লাস 2 লগ ভিত্তি হচ্ছে 10 আবার পাওয়ার হচ্ছে 5। এখন আমাদের এটা বলছে মান নির্ণয় করার জন্য, তাহলে তোমরা মনে রাখবে এটা একটা লগের সূত্র। যেমন এই লগের সামনে যদি কোনো একটা চলক থাকে আর এখানে ভিত্তি যদি মনে করো ধরলাম 10 আর এখানে ধরলাম পাওয়ার 5, তাহলে এটা মনে রাখবে এটা লগের উপরে যায়। যেমন এটা আমরা এবার লিখতে পারি লগ ভিত্তি 10 আর পাওয়ার 5, এটা এই যে লগের সামনে কোনো মান থাকে, পিছনে কোনো মান থাকলে, লগের পূর্বে কোনো মান থাকলে এটা লগের উপরে মানে হোল পাওয়ার হয়ে যায়। আমরা এই কাজটা এখানে করবো যে এখানে 2টা আছে এটা ওই পাশে নিবো আর এটা যেভাবে আছে এভাবে রাখবো। তাহলে এখানে দেখো লগ ভিত্তি হচ্ছে 10, ভিত্তিটা একটু নিচে লিখবে, এই যে ভিত্তি হচ্ছে 10 আর পাওয়ার হচ্ছে কিউব প্লাস এই যে লগের সামনে 2টা আছে এটা উপরে নিয়ে যেতে পারবো। তাহলে আমরা লিখবো লগ ভিত্তি হচ্ছে 10, এখানে পাওয়ার 5 আর এই 2টা এই উপরে আমরা নিতে পারবো। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এখানে দেখো লগ ভিত্তি হচ্ছে 10 আর পাওয়ার হচ্ছে কিউব প্লাস লগ ভিত্তি হচ্ছে 10 আর পাওয়ার এইটা 5 কত বা দুইবার, 5 দুইবার করলে 5 5 25 হবে। 5 যেহেতু এখানে উপরে সংখ্যাটা 2, তার মানে মনে রাখবে 5-এর উপরে 2 আছে মানে 5 দুইবার। যদি 5-এর উপরে 3 থাকতো তাহলে আমরা বুঝতাম 5 তিনবার। 5-এর উপরে 2, 5-এর উপরে 2 আছে মানে 5 দুইবার, 5 5 কত হবে 25 হবে। তাহলে এখানে আমরা লিখবো 25, 25।
তারপর এখানে দেখো এই যে log 10, আবার এখানেও log 10, log 10 log 10 মিল আছে, তাহলে আমরা একটা log 10 common নিব। এই log 10 common নিলে এখান থেকে এই log 10টা চলে যাবে, উপরে পাওয়ার থাকবে 3। আর কমন নেওয়ার কারণে এখানে মনে রাখবে কমন নিলে যোগ থাকলে গুণ হয়ে যাবে, কমন নিলে যোগ থাকলে গুণ হয়ে যাবে, এই যোগটা গুণ হয়ে যাবে। আর এই log 10 common নেওয়ার কারণে এই log 10টা চলে যাবে, তাহলে উপরে থাকবে 25। কমনটা আমি একটু বুঝিয়ে দিই কিভাবে কমনটা নেওয়া হয়। কমন কথাটার মানে, কমন কথাটার অর্থ হচ্ছে ভাগ করা হয়, দুইটা অংশের সাথে ভাগ করে। যেমন log 10, ভিত্তি হচ্ছে 10 আর পাওয়ার হচ্ছে 3। আবার আমি একটা কমা দিলাম, কমা দিয়ে লিখলাম log 10, ভিত্তি হচ্ছে 10 আর পাওয়ার হচ্ছে 25। যেহেতু আমি কি কমন নিছি, log 10 common নিছি, তাহলে এই log 10 দ্বারা আবার এই log 10টার সাথে ভাগ হবে, আবার এই log 10টার সাথেও কি হবে, ভাগ হবে। তাহলে এই যে এই log 10, এই log 10 কাটা, এই log 10, এই log 10 কাটা, তাহলে উপরে থাকবে 3, এই 3টা হবে এই যে এটা। আর কমন নেওয়ার কারণে এখানে যে চিহ্নটা থাকবে এটা যোগ থাকলে গুণ হবে, বিয়োগ থাকলে ভাগ হবে। তাহলে এখানে যোগ আছে, এই গুণ দিলাম, আর এটা কাটাকাটি করলে যে উপরে পাওয়ারটা, এই পাওয়ারটা আমরা লিখলাম। এখন এখানে আমরা log 10 লিখবো, তারপরে 3 25 কত 75, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা 3 নং অঙ্কটি উদাহরণটি বুঝতে পারছো। এখন আমরা 4 নং উদাহরণটি সমাধান করব। এখানে দেখো 4 নং উদাহরণটি ডাকটি কি বলছে, log ভিত্তি হচ্ছে x আর পাওয়ার হচ্ছে 1/49 ইকুয়াল টু -2 -2। তারপরে বলছে সম্পর্ক থেকে x এর মান নির্ণয় করা। দেখো এখানে নির্দিষ্ট করে বলে দিয়েছে x এর মান নির্ণয় করার জন্য, মানে একটা চলকের মান নির্ণয় করার জন্য। তাহলে মনে রাখবে তোমরা, তাহলে চলকের মান নির্ণয় করতে গেলে এখানে আমাদের লগটা উঠে যাবে। তাহলে এটা কিভাবে লগটা উঠে যাবে, চলো আমরা এটা উঠে নেই। এটা সূচকের নিয়ম অনুসারে আমরা করে নিব। সূচকের ক্ষেত্রে যদি আমাদের এরকম হয়, সূচকের ক্ষেত্রে একটু খেয়াল করো, সূচকের ক্ষেত্রে যদি আমাদের এরকম হয় যে 5 স্কোয়ার ইকুয়াল টু 25, এটা লগের ক্ষেত্রে আমরা কি করি, আমরা জানি সূচকের ভিত্তি এবং লগের ভিত্তি সেম হয়। তাহলে এটাকে যদি লগে কনভার্ট করি তাহলে আমরা এভাবে করতে পারি, লগ এই যে ভিত্তিটা, এই ভিত্তিটা লিখবো 5, আর এখানে যে সমান সমান পরে যে মানটা থাকবে এটা হয়ে যাবে পাওয়ার, আর এই সূচকের যে পাওয়ারটা আছে এটা ওই পাশে গিয়ে সমান সমানের পরে মানটা বসে যায় বা আগে বসে যায়। তো এখানে আমরা এই কাজটা করব, সূচককে আমরা এই লগে পরিণত করতে পারি এবং লগকে সূচকের মধ্যে করতে পারি। যে এই লগটাকে সূচকের মধ্যে কীভাবে করব দেখো একটু, আমরা জানি লগের ভিত্তি এবং সূচকের ভিত্তি সেম, তাহলে এই 5টা আমরা লিখতে পারি সূচকে করতে গেলে। আর এই সমস্যার পরে যে মানটা আছে এটা সূচকের এই যে এই সূচকের ভিত্তির উপর পাওয়ার হিসাবে বসবে, আর লগের যেটা পাওয়ার আছে এটা সমান সমানের পরে গিয়ে বসবে। এই কাজটা আমরা এখানে করব। দেখো এই যে দেখো লগের ভিত্তি এক্স, তাহলে সূচকের ভিত্তিও কি হবে, এক্স হবে। তাহলে আমরা এখানে লিখব এক্স, তারপরে এই যে সমান সমানের পরে যেটা আছে এটা আইসে পড়বে এই ভিত্তির উপরে, সমান সমানের পরে যেটা আছে এটা ভিত্তির উপরে এসে পড়বে, আর যেটা লগের উপরে পাওয়ার আছে এটা সমান সমানের ওই পাশে চলে যাবে 1/49। আশা করি নিয়মটা তোমরা বুঝতে পারছো। তারপর তোমরা এখানে দেখো আমরা ইনভার্সটা তুলবো, আর ইনভার্সটা তোলার জন্য আমি কয়েকটা নিয়ম বুঝিয়ে দিই। হয় যদি এক্স এর উপর ইনভার্স 1 থাকে তাহলে এটার ফল হয় 1/x, যদি এক্স এর উপর ইনভার্স 2 হয় তাহলে এটার ফল হয় 1/x square, মানে স্কোয়ারটা এখানে আসবে। এক্স এর উপরে যদি কিউব ইনভার্স কিউব হয় তাহলে এটার ফল হবে 1/x cube, মানে এই এক্সটা আর কিউবটা এখানে বসবে। তারপর এক্স এর উপরে যদি 4 হয় ইনভার্স তাহলে আমরা লিখতে পারি 1/x to the 4, এইভাবে আমরা লিখতে পারি। তাহলে এটার লেগে আমরা ইনভার্সটা ভেঙে দিব, এই মাইনাসটা তুলতে হবে, মাইনাস তুলতে গেলে একটা ভাগ একটা টান দিয়ে উপরে 1 আর নিচে হবে এক্স আর এই পাওয়ারটা x square equal to 1 by আমরা 49কে ভাঙলে কয়টা 7 পাবো, এই যে 49কে যদি আমরা ভাঙি 7 7 49, তো 7 কয়টা দুইটা, তো আমরা লিখতে পারি 7 স্কোয়ার, এখানে আমরা লিখবো 7 স্কোয়ার। তারপর এই এক্স স্কোয়ারের সাথে এই আর গুণন করবো, এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো, আমরা চলকটা গুণ করে এই পাশে রাখবো আর সংখ্যাটা গুণ করে ওই পাশে রাখবো, এটাকে বলা হয় আর গুণন। তাহলে এই যে এক্স স্কোয়ারের সাথে ওয়ানের গুণ করলে হবে x square equal to, তারপর এই যে তারপরে 7 স্কোয়ারের সাথে ওয়ানের গুণ করলে হবে 7 স্কোয়ার। তারপর তোমরা মনে রাখবে সূচকের ক্ষেত্রে একান্ত সূচকে এটা পরিণত করছে, সূচকের ক্ষেত্রে যদি ভিত্তি ভিত্তি মিলে কাটা যায় আর না হয় যদি পাওয়ার পাওয়ার মিলে কাটা যায়, এখানে ভিত্তি হচ্ছে এক্স পাওয়ার 2, এখানে ভিত্তি হচ্ছে 7 পাওয়ার 2, তাহলে এখানে এক্স এখানে এক্স এখানে এক্স নাই, তাহলে ভিত্তি মিলে না, এখানে 2 আছে পাওয়ার এখানে 2 আছে, তাহলে পাওয়ারটা কাটা যায়, তাহলে আমাদের ফলটা হবে সুতরাং 1 সমান সমান 7, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা 4 নং উদাহরণটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আর আমার যে ফেসবুক পেজে দেখে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবে। আবার আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও। আসসালামু আলাইকুম।